Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে বকবক করতে। যারা আমার সঙ্গে পুরো ভিডিও থাকবে, দেখবে, ভালো লাগবে, তারা নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, আর পুরনোরা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। এই যে একটা ছোট লোক ওয়াইটিতে বসে আছে, না বলে পারলাম না, এইরকমভাবে আমার কাউকে বলতে ইচ্ছা করে না, কিন্তু এই অযথাই সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে, মানে মহিলাদের খুঁচিয়ে খুঁচিয়ে নিজের কন্টেন্ট তৈরি করে। কেন না নিজে কন্টেন্ট খোঁজার মতো সময় এর নেই। কারণ জানেন নিশ্চয়ই এ একটা চশমার দোকানে কাজ করে, কাজেই সে কাজের মধ্যে থেকে কন্টেন্ট খোঁজে। মানে আমি কাজ করব, সময় যদি দু এক মিনিট সময় পাই, মানে কাস্টমার যদি না আসে, তখন যে ফাঁকা টাইমটা থাকে না, সেই সময়টায় আমি কয়েক মিনিটের ভিডিও করে নিই। এর ভিডিও কিন্তু খুব একটা লেন্দি হয় না, 7-8 মিনিট কি 10 মিনিট এরকম একটা ভিডিও হয়, কারণ ওইটুকু টাইমই সে পায় ফালতু বকবক করার জন্য। আমার ইচ্ছে ছিল না এই ছেলেটাকে নিয়ে, মানে এই বর্বরটাকে নিয়ে ভিডিও করার, কিন্তু উপায় নেই। এ লোককে খারাপ বলতে গিয়ে নিজে যে কতটা খারাপ হচ্ছে সে নিজেও জানে না। কারণ কিছু দিদির ইন্ধন, একে ভালো বলার লোক নেই। এমনকি এর বাড়ির লোকও একে বলে না যে এ কি খারাপ করছে কি ভালো করছে। কদিন আগে শুনেছিলাম, যখন এ শুয়ের সঙ্গে ছিল, মানে শুয়ের ফরে ছিল, তখন নাকি শুনেছিলাম যখন বেরিয়ে এলো, এর বউ তাকে, বাড়ির লোক তাকে নানানভাবে বুঝিয়েছে যে না, এটা ঠিক হচ্ছে না, ওইখানে থাকলে খারাপ হচ্ছে, তুমি খারাপ হয়ে যাচ্ছ খারাপের সঙ্গে থাকতে থাকতে। ভালো তো, বাড়ির লোক বুঝিয়েছে, সে সেই কথাটা শুনেছে, সেখান থেকে বেরিয়ে এসছে। খুব ভালো জিনিস, বাড়ির লোকের কথা শোনাই উচিত। কিন্তু এখন বাড়ির লোক দেখছে না যে কতগুলো যেখান থেকে আমি বেরিয়ে এসেছি তাদের আমি ইগনোর করি, তাদের আমার বলারও দরকার নেই, তাদের আমার দেখারও দরকার নেই, কারণ তারা কেউ পেছনে পড়ে নেই। অ্যাকচুয়ালি কেউ পেছনে পড়ে থাকে না। এই খোঁচায় সবাইকে, যাতে আমাকে তোমরা দেখো, আমি তোমাদের যাতা করে বলবো, তোমরা আমাদের নিয়ে বলো। একজনকে তো বলে না, সবাইকেই বলে, তোমরা আমাদের নিয়ে বলো। হ্যাঁ, লোকে বলবে আপনাকে নিয়ে কি বলেছে, না বলেনি, বলার প্রয়োজন নেই। কিন্তু আমি মনে করি কোনো একজন মহিলাকে বলা মানে আমাকেও বলা, কারণ মহিলাদের বাজে ইঙ্গিত করছে, কোনো মহিলার নাম নিচ্ছে না বা বিকৃত নাম নিচ্ছে ধরেই নিলাম, কিন্তু যে ধরনের কথাগুলো বলে মনে হয় যেন সব মহিলাদেরই গায়ে লাগা উচিত, শুধুমাত্র এর দিদিদের লাগে না। কেন লাগে না? কেন লাগে না? আজ যে ওই পক্ষে ছিল, আজ সে ওদের পক্ষে এসছে, কাল যে আবার অন্য পক্ষে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? এ তো দলবদলের পাবলিক, এর তো কোনো গ্যারান্টিই নেই, এ তো দুমুখো সাপ নাম্বার 1। কাউকে পছন্দ হলো না, ঠিক আছে, আমি তাই সেখানে রইলাম না, আমি বেরিয়ে এলাম, আমি অন্য জায়গায়, আমি ইন্ডিভিজুয়াল, দলের কি আছে, আমি ইন্ডিভিজুয়াল করব, ইন্ডিভিজুয়াল controversy করতে এসেছি, controversy করবো, আমাকে কেউ বাধা দেওয়ার নেই, কারণ আমার বস এখানে কেউ নেই। ইউটিউবের যারা বড় বড় লোক বসে আছে তারা, এখানকার ক্রিয়েটাররা কি আমার বস হতে পারে? কখনোই না। শুধুমাত্র কমিউনিটিতে ঝোলার জন্য, শুধুমাত্র পায়ে তেল মাখানোর জন্য, শুধুমাত্র কারোর মুখে মুখে ঘোরার জন্য এই ধরনের controversy, how, কি করে সম্ভব হয়? হ্যাঁ, সব সময় নোংরা কথা বলতে ইচ্ছা করে মেয়েদের নিয়ে, কারণ এর ঘরে কোনো মেয়ে নেই, এক বউ আর মা ছাড়া। যদি এর ছেলের বদলে মেয়ে থাকতো তাও এই কথা অবশ্য বলতো, এ বলতো, কারণ বউ থাকা সত্ত্বেও যে অন্যের বউকে ধরে টানতে পারে, সে নিজের বউকে কি করে সেফ রাখবে? সে ভাববে, তারপরেও ভাববে নিজের বউয়ের সম্মানটা আমি আমার বজায় করে রেখেছি, আমি ঠিক রাখতে জানি। কি করে, কি করে? আর যেগুলো সে অন্যের বউকে বলছে না, কে করে কি করে জানবো যে নিজের বউয়ের ক্ষেত্রেও এগুলো সে দেখেনি? তাই তো বলতে পারছে।
কেউ যদি বলে এইভাবে এইভাবে কোনো জিনিস হয়, অমনি সঙ্গে সঙ্গে তাকে সেই রকম ধরনের আখ্যা দিয়ে দেবে। ও আপনি জানেন, তার মানে আপনি ওই রকম ছিলেন। লোকে কি সিনেমা দেখে না? লোকে কি খবরের কাগজ পড়ে না? না লোকে এখন গুগল ঘাটে না? এত বড় মানে বিজ্ঞ কি করে হয়ে যায় যে সব জিনিস এ জানে? লোকজন তো আজকাল হাতে যখন মোবাইল রয়েছে সে সমস্ত জিনিস তার জানার অধিকার আছে, যদি সে ইন্টারেস্টেড হয়, যদি সে জানার ইচ্ছুক হয়, তাহলে সব জায়গায় সব রকম ইনস্ট্রাকশন পড়ে সে জানতে পারবে কোথা দিয়ে কিভাবে কি হচ্ছে। কারোর কাছে গিয়ে বা সেই জিনিসের মধ্যে ঢুকে জানার প্রয়োজন নেই। আজকাল যদি কোনো আমরা দেখেছি অনেক বলিউড টলিউড বিভিন্ন অভিনেত্রী, আমি আর হলিউডে গেলাম না, বিভিন্ন ধরনের মহিলারা প্রস্টিটিউটের অভিনয় করেছেন, মানে অভিনেত্রীরা। তার মানে কি তারা অভিনয় করেছেন, অনেক সময় জাতীয় পুরস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ডসও পেয়েছেন। তার মানে কি তারা ওই প্রফেশনে তারা যুক্ত ছিলেন? তারা অভিনয়ের মধ্যে দিয়ে তাদের দক্ষতা দেখিয়েছেন। আর এরা হলে কি বলবে না, ওই রকম অভিনয় করতে পারছে মানে সে ওই রকম ছিল, কোনো না কোনো সময় সে ছিল, মানে সে খারাপ ইঙ্গিত তাকে করতেই হবে। মানে সব সময় মহিলাদের সব রকমভাবে নোংরা কাজেই এ লিপ্ত দেখে। কেন মহিলারা কি কোনো ভালো কাজ করে না? না, আমি ভুল বললাম। হ্যাঁ, মহিলারা ভালো কাজ করে, নিশ্চয়ই করে, কারণ এর পক্ষে দিদিরা শুধুমাত্র করে। আর অপোজিটে যারা আছে, মানে যাকে সাপোর্ট করে না এরা, মানে যারা একে সাপোর্ট করে না, তারা হলো প্রকৃতপক্ষে একদমই থার্ড ক্লাস মহিলা। তাদের কারোর কোনো প্রেস্টিজ নেই, কারোর কোনো চরিত্র বলে কিছু নেই। সবাই সব কিছু বেঁচে খেয়েছে, সবাই সবাই পয়সার পেছনে দৌড়য়। তাহলে তো নিজের নিজের controversy নিজে করতো, সেখানে সে বউকে টেনে আনতো না। কারণ বউ, আমরা যখন controversy করি, আমরা কি ফ্যামিলি মেম্বারদের দেখিয়ে বসতে করি? না, আমরা করি না। কেন করবো? কেন? আমি controversy করছি, আমাকে দেখবে, আমার ফ্যামিলি মেম্বারদের, আমার তো ব্লগিং চ্যানেল নেই, তাহলে আমার দেখার দরকার নেই, তাদের এখানে আসার দরকার নেই, তাদের কথা বলার দরকার নেই। তাহলে সবাইকে টেনে আনবো, সবাইয়ের জিনিস দেখবো, আমার জিনিসও দেখাবো, তারপর সেগুলোকে নিয়ে বিকৃত মস্তিষ্ক না হলে ওই রকম বিকৃত রুচির কথা বলা কোনোভাবেই সম্ভব হয় না। তো আবার শুনলাম যারা বেশি রাতে লাইভ করে তাদের নাকি চরিত্র ভালো হয় না, তারা অনেক বাজে বাজে জিনিস করে ওই লাইভে। তাহলে শুধুমাত্র এদিকেও তো নেই, ওইদিকেও আছে, অনেকেই বেশি রাতে লাইভ করে, আমরা জানি। তাহলে কি সবাই তাই করে? আচ্ছা, যারা লাইভ দেখে তারাও তো জানে কি হয় সেখানে। তাহলে এসব নোংরা কথা বলে নোংরা জিনিস সমস্ত জায়গায় ছড়িয়ে দিয়ে কি লাভ হয়? নাম তো কিছু বলা যায় না, কারণ নাম তো বলতে পারবে না, কারণ সেটা তো একটা নিয়মের বাইরে। তাহলে যেটুকু বলছে বা যে ধরনের আলোচনা চলছে, তাহলে এদের নিজের আত্মতুষ্টি মেটাবার জন্য, মানে নিজের গুপ্ত বাসনা বা চরিতার্থ করার জন্য, তার জন্যই এগুলো করছে বসে বসে যে ও এইটা করে তাহলে আমিও যাব। তাহলে তুমি নিশ্চয়ই যাও, তুমি নিশ্চয়ই দেখেছো, না হলে কি করে জানবে ওইখানে এইসব হয়? তার মানে তুমিও এগুলো দেখো।
আমরা তো লাইভে যাই, কই আমরা দেখি না। হ্যাঁ, তখন বলবে আগে হতো, এখন হয় না। আগের জিনিস নিয়ে এখন বলার কি আছে? আগের জিনিস নিয়ে এখন বলার কি আছে? আর তোমাদের দিকের অনেকেই লাইভ করে, আমি নাম বলতে পারবো না তাই বলছি না। অনেকেই লাইভ করে, অনেকেই 1:30 2টোর সময় লাইভে অন হয়, তাহলে সেক্ষেত্রে কী হয়? কিন্তু আমরা বাজে বলতে পারবো না, কারণ আমি তার লাইভও দেখেছি, সেখানে কোনো বাজে জিনিস ছিল না। তারপরে বেশি রাতে হলেই যে লাইভ হবে এমন বাজে কাজ হবে এমন কোনো কথা নেই। কারণ বলতেই পারবো না তার চরিত্রে বাজে দিক আছে, কারণ সে কন্ট্রোভার্সি করতে এসছে, তার অ্যাঙ্গেলে সে কন্ট্রোভার্সি করছে। কারণ সেখানে সে একটা বাড়িতে থেকে লাইভ করছে, তার সেখানে হাজবেন্ড আছে, ছেলে মেয়ে আছে, সেখানে সে বাজে কাজ করবে কি করে? অন্তত আমার মনে হয় না তার রুচিতে সেটা হয়। আমি তো বলতেই পারছি না। তাহলে যারা বলছে তারা তাহলে নিজেদের কি রুচির পরিচয় দিচ্ছে? হ্যাঁ, যদি বাজে জিনিস হবে ইউটিউবের গাইডলাইন্সের মধ্যেই তো পড়ে যাবে রে বাবা। যদি মনে হয় তাহলে তোমরা সেগুলোকে দিয়ে দাও। আগের ভিডিও যখন তোমরা দেখেছো জানো, তাহলে কেন দাওনি? কেন দাওনি? একটা রিপোর্ট মারোনি কেন? কথা তো সেটাই। কিন্তু আমরা যেগুলো আসলে যত বুক নিয়ে ক্যামেরার মধ্যে, ওই তো মিট আপে গেছিলো অন্যের মিট আপ ভন্ডুল করতে, কোথায় সামনে যেত গিয়ে বলতো দুটো কথা, আমরা দেখতাম। না যাবে না, অন্যদের শুধু সামনে এগিয়ে দিচ্ছে, নিজে পিছনে চেপে দাঁড়িয়ে রয়েছে। কেন? ভয়টা কার তাহলে? যে নিজে যেতে পারে না অন্যদের এগিয়ে দেয়, সে কিসের কি? তার কোথায় স্ট্যামিনা, কোথায় কি? শুধু দিদিদের নিয়ে যাব, দিদিদের খেলাবো, আমি শুধু পাশে দাঁড়িয়ে মজা দেখবো, তাই না? এখনও তো তাই বলতেই শুনলাম। আমার সব দিদিরা যদি যায়, আমায় তো শুধু বসে বসে মজা দেখতে হবে। হ্যাঁ, মহিলাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে নিজে তো মজাই দেখবে, সেই ধরনেরই তুমি হাফ লেডিস। তুমি যদি পুরোই পুরুষ হতে তাহলে এই ধরনের কথা বলতে না। যদি সত্যিই কেউ অন্যায় করে তার প্রতিবাদ করার ক্ষমতা তোমার থাকা উচিত ছিল। কোনো মহিলাদের মধ্যে থেকে মাঝখানে বসে থেকে চারপাশে মহিলা দ্বারা পরিবেষ্টিত হয়ে বসে থেকে কথা বলতে না। সাহস থাকে তো সামনে এসে সবার সামনে দাঁড়িয়ে কথা বলো। আর যে ধরনের কথায়, যে ধরনের বিশেষণে তুমি লোককে ভূষিত করো, তোমার যথেষ্ট ভয় আছে তোমার ঘাড়ে কি পড়বে। কারণ সবার কাছেই হয়তো সেই ভিডিওগুলো আছে, যাদের নিয়ে বলাই এক একটা ভিডিও যদি সামনে বলে দেখায় যে দেখুন এই ভদ্রলোকের এইরকম মুখের ভাষা, ব্যাস কেউ না কেউ সাপোর্ট করতে চলেই আসবে। আসতে সামনে দেখা যেত কি হবে, দেখা যেত না। ওই মহিলাদের পেছনে দাঁড়িয়ে থেকে মজা দেখার কি হয়েছে? আর ক্যামেরা ওখানে গিয়ে ভালো ভালো কথা, আর ক্যামেরার মধ্যে গিয়ে আসল বাণী বেরোয় মুখ থেকে। হ্যাঁ, ভালো মানুষের কথা, কে কার সঙ্গে দেখা করতে গেছে, তোমার সঙ্গে পাশে দাঁড়িয়ে রুনা ফটো তুলেছে, অমনি সে একটা বাজে ইঙ্গিত তাকে দেওয়া। তাহলে ও গেছিল, তোমাকেও যদি ও ডেকেও থাকে তুমি কেন গেছিলে? ও যদি তোমাকে ডেকেও থাকে তুমি কেন গেছিলে? তাহলে তো ওর ইন্টেনশন খারাপ হলে তোমার ইন্টেনশন ভালো ছিল? ও যদি খারাপ কাজ করবে তোমার তো ওখানে যাওয়াই উচিত ছিল না। তোমার বউ তোমাকে ছেড়েছিল কি করে? তোমার বউ তোমাকে ছেড়েছিল কি করে? তোমার তো স্বভাব ভালো না, তোমার তো মুখের ভাষা ভালো না, তাহলে তোমার বউ তোমাকে বাড়ির থেকে ছাড়ে কি করে? হ্যাঁ, সাহস করে ছাড়ে তো? ছাড়ে মানে কি জানে তো যে যাই বলুক যাই করুক পয়সা আসবে বাড়িতে, সেই জন্য তোমাকে ছেড়ে দেয়।
তাই তো হচ্ছে। কাউকে বাজে বলার আগে নিজের চরিত্রটা বারবার ঘুরে দেখো। সে তার ছেলের সঙ্গে গেছিল, তুমি তো ছেলে বউ কারোর সঙ্গেই যেতে পারোনি, তাদের বাড়িতে রেখে বা অন্য জায়গায় রেখে গেছিলে। কারণ নিজে তোমার সঙ্গে যেতে তাদেরও লজ্জা করে না, না জানি কি ওখানে গিয়ে গন্ডগোল বাঁধবে। আর ভিউয়ার্সরা এ কীরকম পাল্টিবাজ ছেলে, কালকের ভিডিওতেই বললো যারা বাইরে থেকে এসেছিল জলপাইগুড়ি থেকে, তারা নাকি আমাদের শুয়ের বাড়িতে উঠেছিল। হ্যাঁ, এখন যেই শুনলো যে তারা হোটেলে ছিল এবং হোটেলে থেকে সেদিন রাত্রে লাইভ করেছিল, মানে যেদিন ওদের মিট আপ হয়েছিল তার আগের দিন রাত্রে হোটেল থেকে লাইভ করেছিল, অমনি সে পাল্টিবাজ 360 ডিগ্রি ঘুরে গেল। ঘুরে গিয়ে বলতে শুরু করে দিল, হ্যাঁ হ্যাঁ হোটেলেই ছিল, হোটেলেই ওসব কুকর্ম হয়েছে। এত অভদ্র ছেলে এবং অসভ্য, অভদ্র বললেও ভদ্রলোকের বোধহয় অপমান হয়, অসভ্য এবং নোংরা টাইপের মেন্টালিটির ছেলে, যে কিনা ভালো কোনো লোককে দেখলে সহ্য করতে পারে না। আসলে নিজে তো ভালো না, নিজে তো নিজের মনে হয় ক্যারেক্টার ঠিক না, এই জন্য কোনো ছেলেরই ক্যারেক্টার ভালো দেখে না, ভাবে সব ছেলেই হয়তো মহিলাদের দেখলে উত্তেজিত হয়ে পড়ে, যেমন নিজে পড়ে, তার জন্যই ভাবে ও বোধহয় এটা করছে, ও বোধহয় সেটা করছে, ও বোধহয় ওখানে গেল, তার মানে এদের মধ্যে কোনো নোংরা সম্পর্ক আছে। নিজের অভিজ্ঞতা না থাকলে লোককে এরমভাবে বলা যায় না। আর কিছু মহিলা আছে এই নোংরা লোকটার কমিউনিটিতে ঝুলতে খুব ভালোবাসে, কটা সাবস্ক্রাইবার গ্যাদার করে ফেলেছে, ব্যাস। আরে আছে তো অনেক দিন ধরে, গ্যাদার তো করবেই। যখন এরা শুরু করেছিল তখন এইভাবে ইউটিউব নিয়ে এত কেউ ভাবনা চিন্তা করেনি। কাজেই এর কমিউনিটিতে ঝুলে যদি কিছুটা করতে পারি, কমিউনিটিতে ঝোলার এত ইচ্ছা, নিজের মুখের বুলিটা দেখাও, ব্যাস তাহলেই হবে, অত কমিউনিটিতে ঝুলতে হবে না। আমাকে কেউ ঝোলালে তার ইচ্ছা, কিন্তু আমাকে বলতে হবে আমাকে ঝোলাও, আমার ভিডিও দিও। আমরা তো দেখতে পাই কিভাবে রিকোয়েস্ট আসে, আমারটা দিলে না, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো। তাহলে এইভাবে রিকোয়েস্ট করে কমিউনিটি ঝোলা লাভ কি? লাভ কি কারোর কমিউনিটিতে ঝুলে? যদি আমার ভিডিও কেউ নাই দেখে তাহলে আমার ঝুলে লাভটা কি? আমার তো এটাই মনে হয়, ভিডিও লোকে দেখবে তবে না ভিউজ আসবে, কমিউনিটিতে ঝুলে কি লাভ? আমি তার দলে, আমি তার দলের লোক, এটা বোঝানো এটা হতেই পারে না। কারণ আমি অনেকের ভিডিও আমার ভালো লাগে, কিন্তু আমার এখনও সেই পজিশান আসেনি আমি তাকে কমিউনিটিতে ঝোলাবো। ঝোলানো মানে আমি তাকে আমার সম্মান দিচ্ছি, কিন্তু এখানে ঝোলানো মানে কেউ আমায় রিকোয়েস্ট করেছে তাই ঝোলাচ্ছি। আমাকে কেউ রিকোয়েস্ট করতে আসে না বা আমি কাউকে রিকোয়েস্ট করি না। যদি আমাকে ভালো লাগে তবে সে করবে, ভালো লাগার উপর ছেড়ে দিই। তাহলে একে যদি কেউ ভালো লাগে তবে না একে কমিউনিটিতে ঝোলাবে, একে কার ভালো লাগবে? এর এইরকম নোংরা ভাষাকে কার ভালো লাগবে? আমি তো বুঝে পাই না। প্রথম প্রথম ভাবতাম না একটা পারপাসে বলে, না এর কোনো পারপাসই নেই। এর পারপাস হচ্ছে সবসময় এগেনস্ট পার্টিকে নিচু করা, তাদের নিচু করা তো এক জিনিস, লোকে অপোজিট পার্টিকে অনেকভাবে তাদের কাজকর্মের জন্য বাজে কথা বলেই থাকে বা রাগারাগি যেটা আমরা দেখি কুটকাচালি চলেই থাকে, কিন্তু এটা তো নোংরামি চলছে, এটা তো টোটাল নোংরামি চলছে। কারোর ক্যারেক্টার নিয়ে কথা বলছি, তার হাজব্যান্ডকে কোথায় নামিয়ে দিচ্ছি, কোথায় উঠিয়ে দিচ্ছি, তার বউয়ের পারলে জামা কাপড় খুলে ফেলছি, তার ছেলে মেয়েদেরও ছাড়ছি না, তাহলে কি? তাহলে যার এগেনস্টে বলছি যে শুয়ের এত বদনাম, তার সঙ্গে আমার কি তফাৎটা থেকে যাচ্ছে? কি তফাৎটা থেকে যাচ্ছে? ও যদি খারাপ হয়ে থাকে এদের ভাষায়, তাহলে ও নিজে কি? ও নিজে কি? ও নিজে কি ওর থেকে আলাদা? তাহলে যে খারাপ সে অন্যকে খারাপ বলে কি করে? আগে তো নিজে ভালো হয়ে দেখাও, তবে না লোককে খারাপ বলবে। কই আমরাও খারাপ বলেছি, বহু খারাপ বলেছি সুকে, আমি জানি, আমার এই নিয়ে আমার ভিডিও আছে এবং সেগুলো কোনো প্রাইভেট করা নেই আমার চ্যানেলে। কিন্তু যখন দেখেছি এ ভদ্র হয়েছে, ও নিজেকে চেঞ্জ করেছে, না একটা ভদ্রতা, সে মুখোশ পড়ুক যাই পড়ুক, নিজেকে চেঞ্জ করেছে, সেটাই তো আগে দরকার। মানুষ মানুষকে চেঞ্জ করবে, নিজের অন্যায়টা বুঝতে পারবে, এটাই তো আসল। এখানে controversy মানে নোংরা ছড়ানো নয়। হ্যাঁ, লোকে তাতেও গায়ে জ্বালা ধরছে, কেন না কোনো খারাপ লোককে ভালো করতে এটা দেবে না, তাকে সেই খারাপের পর্যায়ে টেনে টেনে নিয়ে আসবে। এগুলো বহু পুরনো নীতি, এগুলো বহু পুরনো নীতি। আমরা জানি যে কখনোই মানুষ যখন নোংরায় কাদায় পড়ে থাকে এবং আরও পাঁচজনের সঙ্গে পড়ে থাকে, তার মধ্যে যদি কোনো একজনেরও ইচ্ছা হয় না আমি নোংরা কাদায় থাকবো না, আমি এখান থেকে বেরোবার চেষ্টা করব, আমি পরিষ্কার জায়গায় থাকবো, আমার দরকার নেই কম বেশি পয়সার, আমি অল্প পয়সায় থাকবো, তবু সে ওখান থেকে উঠতে পারে না। আর পাঁচজন তার পা ওই পাকের মধ্যে টেনে বেঁধে রাখার চেষ্টা করে যাতে সে ওখান থেকে উঠতে না পারে। এটাই তো চলছে, এটাই তো চলছে। এগুলো আমরা সমস্ত জানি। যেমন কিনা আন্ডারওয়ার্ল্ডসে কেউ একবার ঢুকে পড়লে আর সেখান থেকে বেরোতে পারে না, মানে তাকে বেরোতে দেওয়া হয় না অ্যাকচুয়ালি, সেরকমই ব্যাপার। কিন্তু পেরেছে যে পারে, কারণ সে নিজে বলেছে আমি আগে দস্যু ছিলাম, এখন আমি বাল্মীকি হয়েছি। অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? ইতিহাসই তো আমাদের চালনা করে, ইতিহাসই আমাদের চালনা করে ফিউচারের দিকে। তাহলে সেটা যদি আমি নিজের মধ্যে এনে আমার নিজেকে আমি চেঞ্জ করতে পারি, আমার ভবিষ্যৎকে আমার পরিষ্কার করে এগিয়ে নিয়ে যেতে পারি আরও কয়েকজন ক্রিয়েটারের সঙ্গে যারা কিনা সেই রকমই নিট অ্যান্ড ক্লিন, তাহলে অসুবিধা কোথায়? অসুবিধাটা কোথায়? হতে পারে আমি এক সময় একটা নেশায় মেতেছিলাম, আমার সেই নেশাটা এখন ভেঙে গেছে। আমি এখন চোখের সামনে আমার যে পাতলা পর্দাটা ছিল একটা ভুলের, সেটা ভেঙে গেছে। এখন আমি সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি, তাহলে আমি কেন সেই রাস্তায় হাঁটবো না? তাকে আবার সেই নোংরা জায়গায় নামিয়ে আনার প্রবল চেষ্টা চলছে, কিন্তু এটা তো চলতে কেউ দেবে না, আমরা করতেই দেব না। অন্তত আমি বারবার করে গিয়ে সে যাই হোক বলার চেষ্টা করি যে না, মাথা ঠান্ডা সবসময়। কেউ খারাপ বললেই তাকে খারাপ উত্তর অবশ্যই নয়। হ্যাঁ, প্রতিবাদ অবশ্যই প্রতিবাদ, প্রতিবাদের ভাষা অনেক বেশি তীক্ষ্ণ, সেটাকে নোংরা আমরা কখনো করতে পারি না, কারণ আমাদের পূর্বপুরুষরা প্রচুর প্রতিবাদ করেছে, তাই তো আমরা এই যুগে দাঁড়িয়ে রয়েছি। যদি নোংরা হতো তাহলে কি আমরা সেই স্বাধীনতা পেতাম? পেতাম না, পাওয়া সম্ভবই নয়। কাজেই নোংরা লোকেরা যতই সঠিক কথা বলো বা বলার চেষ্টা করো বা ভান করো, এই ভনিতা বেশি দিন চলবে না। ঠিক আছে, তাহলে এটুকুই বলার ছিল। আবার আসবো অন্য সময় অন্য একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার জন্য টাটা।